আপনি কি দীর্ঘদিন ধরে অ্যালার্জি, চুলকানি বা হাঁপানির সমস্যায় ভুগছেন? ধুলাবালি, ঠান্ডা বাতাস বা সাধারণ কোনো খাবারে কি আপনার শুরু হয়ে যায় অ্যালার্জি, চুলকানি বা শ্বাসকষ্ট? দিনের পর দিন ফার্মেসির কেমিক্যালযুক্ত ওষুধ খেয়ে নিজের ক্ষতি করেই চলেছেন। এবার নিজেকে প্রশ্ন করুন, তাৎক্ষণিকভাবে এর সমাধান পেলেও স্থায়ীভাবে কি এর কোনো সমাধান পেয়েছেন? এটি সাধারণ কোনো রোগ নয়, এটি একটি বংশগত সমস্যা। যদি আপনার এই সমস্যাটি থেকে থাকে, অবশ্যই আপনার সন্তানের এটা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় 70%। তাই এখনই সময় স্থায়ী সমাধানের পথে এগোনোর। আধুনিক জ্ঞান বিজ্ঞান ও 20 বছরের হাকিমের অভিজ্ঞতা সম্পূর্ণ তৈরি আমাদের এই অ্যালার্জি কেয়ার প্রোডাক্টগুলো। এটি মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে কার্যকারিতা প্রমাণ করে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন, সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিভাবে কাজ করে আমাদের এই অ্যালার্জি কেয়ার? রক্তের মধ্যে থাকা টক্সিন এবং ত্বকের মধ্যে লুকিয়ে থাকা হিস্টামিনকে ধ্বংস করে স্থায়ী সমাধান দিতে সক্ষম। ফলে এটি শরীরের ভেতর থেকে কাজ শুরু করে এবং বাইরে থেকে লক্ষণগুলো দূর করে একসাথে। আমাদের এই অ্যালার্জি কেয়ার কি কি সমস্যায় কার্যকর হবে? দীর্ঘদিনের অ্যালার্জি। আমাদের এই অ্যালার্জি কেয়ার কম্বোতে থাকবে একটি শক্তিশালী ট্যাবলেট এবং একটি শক্তিশালী ভেষজ মলম। ট্যাবলেটের কাজ হচ্ছে ভেতর থেকে রক্তকে পরিশোধন করে। এই শক্তিশালী মলমটি ত্বকের উপরিভাগে যেমন চুলকানি, অ্যালার্জি বা দাউদ, র্যাশে এসব জায়গায় কাজ করবে। বেশি নয়, মাত্র 3 দিনে অ্যালার্জি, চুলকানি অথবা যে কোনো দাউদ বা র্যাশের দৃশ্যমান পরিবর্তন দেখা যাবে। এগুলো তৈরি করা হয়েছে মূলত শত শত বছর ধরে আয়ুর্বেদিক শাস্ত্রে ব্যবহৃত ভেষজ ও প্রাকৃতিক উপাদান দিয়ে। আধুনিক গবেষণায় প্রমাণিত যে সকল উপাদান দিয়ে আমাদের এই অ্যালার্জি কেয়ার প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে তাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কেমিক্যাল যুক্ত নেই। এখন পর্যন্ত অ্যালার্জি কেয়ার হচ্ছে বাংলাদেশে তৈরি হওয়ার সব থেকে সেরা পণ্য। তাই এই অসহ্যকর ও বিরক্তিকর রোগ থেকে এখনই মুক্তি পেতে আজই অর্ডার করুন আমাদের এই অ্যালার্জি কেয়ার কম্বোটি। বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে আমাদের উপরে থাকা নম্বরে কল করুন অথবা নিচে থাকা অর্ডার না বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। সেখান থেকে দেখে শুনে বুঝে তারপর এই প্রোডাক্টগুলো অর্ডার করুন আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে।